আসসালামু আলাইকুম, আমি SHOWROV MASTER। আজ আমরা শিখব জাপানি ভাষার মাত্র দুইটা ভোকাবুলারি। তো চলো শুরু করি। তো তোমরা খেয়াল করো, প্রথম যে ভোকাবুলারিটা শিখবো সেটা হলো গিয়ে ওয়াতাশি, যার অর্থ আমি। তো লিখি ওয়াতাশি, ওয়া তা শি অর্থ আমি। ওয়াতাশি অর্থ কি? আমি বা আই. আর দ্বিতীয় যে ভোকাবুলারিটা শিখবো সেটা হলো আনাতা, যার অর্থ তুমি। আ না তা, যার অর্থ তুমি। তো আমরা দুইটা ভোকাবুলারি শিখছি। তো এই দুইটা ভোকাবুলারি একটু পরিবর্তন করার চেষ্টা করব। এই দুইটা শব্দ দ্বারা আমরা নতুন কোনো শব্দ তৈরি করার, নতুন বলতে এই শব্দটাকে একটু আপডেট করব বা মডিফাই করব। তো অতাশির সাথে যখন আমরা তাচি বসায় দিব তখন এটা হয়ে যাব আমরা, ঠিক আছে? অতাশির সাথে যদি তাচি বসাই তখন কি হয়ে যাবে? আমরা। ওয়া তা শি, তারপর কি লিখব? তা চি, যার অর্থ আমরা। আর আনাতার সাথে তাচি বসায় দিলে হয়ে যাবে তোমরা। কি লিখব? আ না তা, আনাতা অর্থ তুমি, আর আনাতার সাথে তা আর চি লাগাই দিলে হবে, আনাতার সাথে তা চি লাগাই দিলে হবে তোমরা, তোমরা। তো এখন দেখো আমরা দুইটা ভোকাবুলারি থেকে আরো দুইটা ভোকাবুলারি দেখলাম যে আমাদের চারটা ভোকাবুলারি হয়ে গেল। অতাশি অর্থ আমি, আনাতা অর্থ তুমি, অতাশি তাচি অর্থ আমরা, আর আনাতা তাচি অর্থ কি তোমরা। এখন এই দুইটা ভোকাবুলারির সাথে অতাশি এবং আনাতার সাথে আরও একটা যদি পার্টিকেল বসায় দিই, যেটাকে বলে নো পার্টিকেল, এটাকে বলে নো। এই নো পার্টিকেল সাধারণত র বা অফ ক্ষেত্রে বসে, অফ বা র বা এর ক্ষেত্রে, র বা এর। তো এইটা ওই নো পার্টিকেলটা তখনই বসাতে হয় কোনো শব্দকে র বোঝানোর জন্য বা এর বোঝানোর জন্য। যদি অতাশির সাথে নো লাগাই দেই তাহলে হয় অতাশি নো, ওয়া তা শি নো, যার অর্থ আমার। এই আমির সাথে র লাগানোর কারণে কি হয়েছে? আমার। তো অতাশির সাথে নো লাগালে কি হবে? আমার। ঠিক অনুরূপভাবে আনাতার সাথে নো লাগালে হবে তোমার। তো লিখি আমরা আ না তা, আনাতার সাথে কি লাগাবো? নো, তাহলে কি হবে? তোমার।
তো আমরা সবগুলো ভোকাবুলারি আরেকবার দেখি। আমরা আজকে দুইটা ভোকাবুলারি শিখছি, এর সাথে আরও দুইটা দুটো করে চারটা ভোকাবুলারি অতিরিক্ত শিখছি। প্রথমটা কি? ওয়াতাসি, যার অর্থ আমি। দ্বিতীয়টা হলো আনাতা, যার অর্থ তুমি। তৃতীয়টা হলো ওয়াতাশি তাচি, যার অর্থ আমার। চতুর্থটা হলো আনাতা তাচি অর্থ, যার অর্থ তোমার, সরি তোমরা, দুঃখিত ভুল বলছি। ওয়াতাশি তাচি অর্থ আমরা, আনাতা তাচি অর্থ তোমরা। আর নো পার্টিকেল এর বা অফ, সরি র বা এর ক্ষেত্রে বসে, তো ওয়াতাশি নো অর্থ আমার আর আনাতা নো অর্থ তোমার। তো আজকের জন্য এতই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আমার এই ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর পারলে সেই ভুলগুলোকে সংশোধন করে দিবা।